সামুল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তালুতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে বাদশাহ হিসাবে মনোনীত করেছেন। আর এর নিদর্শন হল, ফিলিস্তিনিরা তোমাদের উপরে হামলা চালিয়ে তাবুতে সাকিনা নামক যেই সিন্দুকটি তোমাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তালুতের বাদশাহীকালীন সময়, তালুতের রাজত্বকালীন সময় তোমাদের সেই বরকতময় সিন্দুক তাবুতে সাকিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন। তাবুতে সাকিনা এই বাক্সটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক। এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক। আমরা এখন যেভাবে কাবা ঘরের পাশে আমরা কাবা ঘরে যে আমরা কি করি, কাবা চতুর্পাশ দিয়ে আমরা তাওয়াফ করি, ঠিক কি না? তখন এই তাবুতে সাকিনা নামক যে সিন্দুক, এই সিন্দুকের কাছে যে তারা বিভিন্ন যুদ্ধে যখন অংশগ্রহণ করতে যেত, তারা সেখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করত যে আল্লাহ আমাদের এই যুদ্ধে তুমি বিজয় দিয়ে দিও, আমাদেরকে বিজয় অর্জন করাই দিও। এইভাবে তারা সেখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। এই তাবুতে সাকিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক ছিল, যার ভিতরে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই বরকতময় লাঠি, যেই লাঠি দ্বারা আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ছেড়ে দিলেন বিশাল সাপ হয়ে গেল। যেই লাঠি দিয়ে নীল নদে আঘাত করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নয় দুই নয় বারোটি রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিলেন। এই লাঠিটিও এই তাবুতে সাকিনা নামক সিন্দুকের ভিতরে ছিল। সম্মানিত উপস্থিতি, এর পরে হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের পাগড়ি, জুব্বা, এইগুলি এই তাবুতে সাকিনা নামক এই সিন্দুকের ভিতরে ছিল। তাবুতে সাকিনার বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা। পবিত্র সিন্দুকটি খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে ফিলিস্তিনিরা বনি ইসরায়েলদের উপরে হামলা চালিয়ে তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। এরপরে এই সিন্দুকটি তারা কিভাবে ফিরে পেল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ার শত কর্মব্যস্ততা থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আসার সুযোগ করে দিলেন, আমরা সেই সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ কোরআনুল কারীমের একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। বনি ইসরাইলের নবী হযরত ইউসা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তিনি বনি ইসরাইলদেরকে নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করলেন এবং আল্লাহ পাকের নির্দেশে তিনি ফিলিস্তিনিকে বনি ইসরাইলদের মাঝে ভাগ করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর প্রায় তিনশো পঞ্চাশ বছর পর্যন্ত বনি ইসরাইলের শাসন ব্যবস্থা এভাবেই চলে আসছিল। তখন তাদের ভিতর কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা ছিল না, গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা ছিল। গোত্র প্রধানরা তাদের নিয়ন্ত্রণ করত।
গোত্রভিত্তিক লিডার নিয়োজিত ছিল, কিন্তু কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা তাদের ছিল না। এমন সময় হজরত সামুল আলাইহি সালাতু ওয়াসসালাম তাকে নবী বানালেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যখন বনি ইসরায়েলরা চতুর্দিক থেকে হামলার শিকার হচ্ছিল, বনি ইসরায়েলের লোকেরা একদিকে সামুল আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে গেল এবং প্রস্তাব পেশ করল। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যে প্রস্তাব পেশ করলো এটা মহাগ্রন্থ কুরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম বা'আস লানা মালিকান নুকাতিলা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কি মুসার পরবর্তী বনি ইসরাইলের নেতাদেরকে, আপনি কি বনি ইসরাইলের নেতাদেরকে দেখেন নাই, যারা তাদের নবীর কাছে গিয়ে তারা বলেছিল আমাদের জন্য একজন শাসক নিযুক্ত করে দিন, আর তার আদেশ পেয়ে, তার অর্ডার পেয়ে আমরা যুদ্ধ জিহাদ সংগ্রাম আমরা চালিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত সামুল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে তারা এই প্রস্তাব পেশ করল, আল্লাহ পাক সামুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত সামুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানালেন, বনি ইসরাইল কওমের লোকেরা যখন চতুর্দিক থেকে হামলার শিকার হচ্ছিল, ষড়যন্ত্রের শিকার হচ্ছিল, তখন আল্লাহ নবীর কাছে যেয়ে তারা বলল যে আমাদের ভিতর থেকে আপনি একজন নেতা, লিডার আপনি বানিয়ে দিন, বাদশা বানিয়ে দিন, যার আদেশ পেয়ে আমরা যুদ্ধ জিহাদ সংগ্রাম আমরা চালিয়ে যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একজন যুবককে তিনি মনোনীত করলেন, একজন যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন চয়েস করলেন, যিনি ছিল খুব বেশি সম্ভ্রান্ত পরিবারের না, নিম্ন শ্রেণীর নিম্ন পরিবারের ছেলে ছিল, সন্তান ছিল। সম্মানিত উপস্থিতি, দেখবেন সমাজে যারা খেটে খাওয়া মানুষ, যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা এই জাতীয় কাজের সাথে জড়িত, তাদেরকে মূল্যায়ন কম করা হয়, ঠিক কি না?
তো এই তালুত ছিল এরকম একজন পারিশ্রমিক, এরকম একজন দিনমজুর ছিল। তাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন লিডার মনোনীত করলেন, নেতা মনোনীত করলেন, তখন অপরদিকে বনি ইসরাইল কওমের কিছু মানুষ তারা মেনে নিতে পারছিল না, আল্লাহর এই সিদ্ধান্তকে তারা মানতে চাচ্ছিল না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সামুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল যে তালুতকে বাদশাহ হিসাবে আমি মনোনীত করেছি। সামুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে জানিয়ে দিলেন, সূরাতুল বাকারার দুইশত সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে বলে দিলেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী হযরত সামুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল যে আমি তালুতকে বাদশাহ হিসাবে, নেতা হিসাবে আমি মনোনীত করেছি। সম্মানিত উপস্থিতি, তখন বনি ইসরাইল কওমের লোকেরা আল্লাহর এই আদেশকে, আল্লাহর এই নির্দেশকে তারা অস্বীকার করলো। তারা কি বলল? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাও কোরআনের ভিতরে চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু সাআতাম মিনাল মাল। তখন তারা আল্লাহর এই নির্দেশকে অস্বীকার করল এবং বলল যে তালুত তো আমাদের চেয়ে চতুর্দিক থেকে তার যোগ্যতা অনেক কম, আমরা তো তার চেয়ে হকদার, আমরা তো তার চেয়ে যোগ্য বেশি, আমাদের ধন সম্পদ, অর্থ সম্পদ যাবতীয় বিষয় সব কিছুই তো তালুতের চাইতে আমাদের বেশি আছে, সুতরাং আমাদের ভিতর থেকেই নেতা নিযুক্ত করতে হবে, আমাদের ভিতর থেকেই লিডার নিযুক্ত করতে হবে, আমরা তালুতের বাদশাহিত্ব আমরা মেনে নিব না। সম্মানিত উপস্থিতি, সামুল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জবাবে তিনি কি বললেন?
আল্লাহর নবী সামুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহর নবী তখন বনি ইসরাইল কওমের লোকদেরকে বলল, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বাদশা হিসাবে, নেতা হিসাবে যাকে নিযুক্ত করেছেন, আর এইটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ সম্পদ, ধন সম্পদ এইগুলি দেখেন না। কার কত সম্পদ আছে, কার কত টাকা পয়সা আছে, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করেন কার ভিতরে জ্ঞান আছে আর দৈহিকভাবে সমর্থবান হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কার ভিতরে কতটুক জ্ঞান আছে, কার ভিতরে কতটুক দিনের বুঝ আছে, দিন সম্পর্কে কে কতটুক অগ্রসর। আল্লাহর নবী তখন বনি ইসরায়েলদেরকে জানিয়ে দিলেন, আর তিনি বললেন যে রাজত্ব আর বাদশাহী সব কিছু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইখতিয়ার। কার ইখতিয়ার? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইখতিয়ার। তিনি যাকে ইচ্ছা তাকে তিনি বাদশা বানাতে পারেন, আবার যাকে ইচ্ছা তিনি তাকে ফকির বানাতে পারেন। সব কিছু ইখতিয়ার একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের। সকলে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী সামুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তালুতকে আমি আমার পছন্দ মতো আমি বাদশা বানাই নাই, বরং তাকে বাদশা বানিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তাকে বাদশা বানিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তখন তারা বলল, আপনি যদি আপনার পছন্দ মতো তালুতকে বাদশা না বানান, তাহলে আমাদেরকে আমাদের একটি বক্তব্য রয়েছে, আল্লাহ যদি তার পছন্দ মতো তালুতকে বাদশা বানায় থাকে, তাহলে এর সত্যতা হিসাবে একটি নিদর্শন আমাদেরকে পেশ করতে হবে, আমাদের সামনে এই নিদর্শনটি দেখাতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরাতুল বাকারার দুইশত আটচল্লিশ নম্বর আয়াত, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুত ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন।
সামুল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তালুতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে বাদশাহ হিসাবে মনোনীত করেছেন। আর এর নিদর্শন হল ফিলিস্তিনিরা তোমাদের উপরে হামলা চালিয়ে তাবুতে সাকিনা নামক যেই সিন্দুকটি তোমাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তালুতের বাদশাহীকালীন সময়, তালুতের রাজত্বকালীন সময় তোমাদের সেই বরকতময় সিন্দুক তাবুতে সাকিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন। তাবুতে সাকিনা এই বাক্সটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক। এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক। আমরা এখন যেভাবে কাবা ঘরের পাশে আমরা কাবা ঘরে যে আমরা কি করি, কাবা চতুর্পাশ দিয়ে আমরা তাওয়াফ করি, ঠিক কি না? তখন এই তাবুতে সাকিনা নামক যে সিন্দুক, এই সিন্দুকের কাছে যে তারা বিভিন্ন যুদ্ধে যখন অংশগ্রহণ করতে যেত, তারা সেখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করত যে আল্লাহ আমাদের এই যুদ্ধে তুমি বিজয় দিয়ে দিও, আমাদেরকে বিজয় অর্জন করাই দিও। এইভাবে তারা সেখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। এই তাবুতে সাকিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিন্দুক ছিল, যার ভিতরে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বরকতময় লাঠি, যেই লাঠি দ্বারা আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছেড়ে দিলেন বিশাল সাপ হয়ে গেল। যেই লাঠি দিয়ে নীল নদে আঘাত করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নয় দুই নয় বারোটি রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিলেন। এই লাঠিটিও এই তাবুতে সাকিনা নামক সিন্দুকের ভিতরে ছিল। সম্মানিত উপস্থিতি, এর পরে হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের পাগড়ি, জুব্বা, এইগুলি এই তাবুতে সাকিনা নামক এই সিন্দুকের ভিতরে ছিল। তাবুতে সাকিনার বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন তাহমিলুহুল মালাইকা। পবিত্র সিন্দুকটি খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে ফিলিস্তিনিরা বনি ইসরায়েলদের উপরে হামলা চালিয়ে তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়।
এরপরে এই সিন্দুকটি তারা কিভাবে ফিরে পেল? পবিত্র এই সিন্দুককে যখন তারা ছিনিয়ে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তারা বাইতে দাজুন নামক একটি মন্দিরের ভিতরে এই সিন্দুকটি রেখে দিল। যখন তারা এই সিন্দুকটি এই মন্দিরের ভিতরে রাখলো, রাখার পরে তাদের শহরের ভিতরে বিভিন্ন রকমের একের পর এক গজব শুরু হতে লাগলো। শহরের ভিতরে হঠাৎ করে ইঁদুরের উৎপাত বেড়ে গেল। ইঁদুর তাদের ফসলাদি সব কিছু একে একে কেটে সব নষ্ট করে দিতে লাগলো। সম্মানিত উপস্থিতি, এরপরে এই শহরের ভিতরে গলগণ্ড নামক একটি ব্যাধি, সেটি মহামারী আকার ধারণ করলো। এইভাবে একের পর এক যখন তারা এই সিন্দুকটি নিয়ে যেয়ে বাইতে দাজুন নামক মন্দিরের ভিতরে রেখে দিল, একের পর এক তারা গজবের শিকার হতে লাগলো। তখন সেখানে যারা জ্যোতিষী ছিল তাদেরকে ডাকা হলো। জ্যোতিষীদেরকে ডাকা হলো। জ্যোতিষীরা বলল, বাচ্চা, এই সিন্দুক এখানে রাখা যাবে না, এই সিন্দুক যেইখান থেকে নিয়ে আসা হয়েছে সেখানে আবার পাঠিয়ে দিতে হবে। তারা বলল, তোমরা গলগণ্ড নামক এই রোগের সাতটি প্রতীকী তোমরা তৈরি করো। যা যা বলা হলো তারা ব্যবস্থা করল। করার পরে এই সিন্দুকটি একটি গরুর গাড়ির উপরে রাখা হলো। রাখার পরে এই গাড়িটি চালিয়ে দেওয়া হলো। এই সিন্দুক সহকারে এই গাড়ি চলতে লাগলো। চলতে চলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ওয়াদা করেছিল তালুতের রাজত্বকালীন সময় এই গুরুত্বপূর্ণ সিন্দুকটি তোমাদের কাছে আমি পৌঁছে দিব, তোমাদের হাতে আমি দিয়ে দিব। যখন এই গাড়িটি আরম্ভ করলো, চলা রওনা শুরু করলো, এই গাড়ি যেতে যেতে এক পর্যায়ে তৎকালীন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বাদশাহিত্ব দান করেছিলেন তালুতের কাছে যে পৌঁছে গেল। তালুতের কাছে যে যখন পৌঁছে গেল তখন বনি ইসরায়েলরা বলল, ঠিক আছে, আমরা তোমাকে নেতা হিসাবে, লিডার হিসাবে আমরা তোমাকে গ্রহণ করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তালুত তখন বলল, শুধু নেতা হিসাবে গ্রহণ করলে হবে না, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। তৎকালীন সময় একজন
ভয়ঙ্কর যোদ্ধা ছিল, তার নাম হলো জালুত। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ ঘটনা সুন্দরভাবে মহাগ্রন্থ কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে দিয়েছেন। সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত থেকে আপনারা পড়বেন, দেখবেন সুন্দর ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জানিয়ে দিয়েছেন। এই জালুত বাদশা তিনি খুব ভয়ঙ্কর যোদ্ধা ছিল। সম্মানিত উপস্থিতি, তখন আল্লাহর আদেশ আসলো যে তোমরা তালুতের নেতৃত্বে জালুতের বিরুদ্ধে তোমাদেরকে যুদ্ধ জিহাদ সংগ্রাম করতে হবে। তখন তালুত তাদেরকে জানিয়ে দিল যে আমাকে নেতা হিসাবে গ্রহণ করলে হবে না, আল্লাহর আদেশ অনুযায়ী তোমাদেরকে জিহাদে অংশগ্রহণ করতে হবে। তখন আল্লাহর আদেশ অনুযায়ী তালুত জানিয়ে দিল যে আমরা এই বিশাল বাহিনী নিয়ে আমরা জালুতের মোকাবেলায় আমরা যুদ্ধে অংশগ্রহণ করব। বিশাল লম্বা পথ, এখানে যেতে যেতে হয়তোবা আমরা তৃষ্ণার্ত হয়ে যাব, আমরা ক্লান্ত হয়ে যাব, আমাদের সামনে একটি নদী বাঁধবে, এই নদী থেকে আমরা কেউ পানি পান করতে পারবো না। হ্যাঁ, যদি পানি পান করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা হাতের এক অঞ্জলি পরিমাণ পানি আমরা পান করব। সম্মানিত উপস্থিতি, এই বিশাল ভয়ঙ্কর যোদ্ধা যার নাস্তা লাগতো একটি উট, আস্ত উট লাগতো তার নাস্তা, যার কথা শুনলে কেউ তার সামনে আসতো না, এমন ভয়ঙ্কর যোদ্ধা। সম্মানিত উপস্থিতি, তখন তালুতের সাথে আশি হাজারের বিশাল একটি সৈন্যবাহিনী প্রস্তুত হয়ে গেল। তারা জালুতের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে। তারা এক পর্যায়ে রওনা শুরু করল।
আমার বন্ধুগণ, যখন তালুতের নেতৃত্বে জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা রওনা শুরু করলো, তারা যেতে যেতে একটি নদী বেঁধে গেল। তারা ক্লান্ত শ্রান্ত হয়ে গেল, তৃষ্ণার্ত হয়ে গেল। অধিকাংশ বলল আমরা পানি পান করব, অথচ তালুত তখন নির্দেশ করেছিল পানি যদি পান করতে হয় তাহলে তোমরা হাতের এক অঞ্জলি পরিমাণ পানি পান করবে, কারণ তোমরা যদি তৃপ্তি সহকারে পানি পান করো তাহলে তোমাদের শরীরটা ক্লান্ত হয়ে যাবে, তোমরা সামনে যেতে পারবে না, মনে হবে একটু বিশ্রাম করি। তখন তালুতের কথা মতো কিছু লোক তারা অল্প পরিমাণ পানি পান করল, আর এই আশি হাজার সৈন্য থেকে একজন যুবক পানি পান করল না, একেবারেই পানি পান করল না। আর অধিকাংশ সকলেই তারা তৃপ্তি সহকারে পানি পান করল। যারা তৃপ্তি সহকারে পানি পান করল তারা বলল, আমরা আজকে আর যুদ্ধে অংশগ্রহণ করব না, আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, আমরা আগামীকাল যুদ্ধে অংশগ্রহণ করব।
আর যারা অল্প পরিমাণ পানি পান করেছিল তারা বলল, অনেক ছোট্ট ছোট্ট দল তারা বিশাল বড় বড় দলের সাথে তারা অংশগ্রহণ করে বিজয় অর্জন করেছে। সুতরাং আমরা আর বসে থাকব না, আমরা এখনই আল্লাহর আদেশ অনুযায়ী আমরা চলে যাব, যে আমরা অত্যাচারিত বাদশা বাদশা জালুতের বিরুদ্ধে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, তারা চলে গেল। আর এই বিশাল আশি হাজার সৈন্যের ভিতর থেকে একজন যুবক সে পানি পান করল না। সম্মানিত উপস্থিতি, তারা চলে গেল। এক পর্যায়ে যে জালুতের বিরুদ্ধে বিশাল যুদ্ধ সংগ্রাম শুরু হয়ে গেল। জালুতের সৈন্যদের সাথে যুদ্ধ করতে করতে সব একদম নিঃশেষ হয়ে গেল। যখন জালুতের সাথে তারা সরাসরি ডাইরেক্ট তারা যুদ্ধ করবে, এমতো অবস্থায় জালুত বলে, তোমরা কারা, কোথা থেকে এসেছো? তোমরা যে কয়জন সৈন্য আসছো, তোমরা তো আমার কাছে কিছু না। সম্মানিত উপস্থিতি, তখন এই ছোট্ট যেই যুবক আশি হাজার সৈন্য থেকে একজন যুবক সে পানি পান করেছিল না, তখন সে এই জালুত বাদশা, অত্যাচারিত বাদশা তার সামনে চলে গেল। সে বলল, আমি আপনাকে দুনিয়া থেকে আমি নিঃশেষ করে দিব। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে তাদের কুস্তি শুরু হয়ে গেল। করতে করতে এক পর্যায়ে এই যে ছোট্ট যেই শিশুটি, ছোট্ট যেই যুবকটি পানি পান করেছিল না, সে তখন রাস্তা দিয়ে আসতে আসতে তিন টুকরা পাথর তিনি নিয়েছিলেন। এক টুকরা পাথর যখন জালুতকে লক্ষ্য করে ছুড়ে দিল, সাথে সাথে তার এই ডান হাতে এসে লাগলো। ডান হাত একবারে মাটির সাথে, ডান হাত তার শরীর থেকে আলাদা হয়ে গেল। দ্বিতীয় পাথরটি যখন ছুড়ে দিল, দেওয়ার সাথে সাথে তার শরীর থেকে বাম হাত আলাদা হয়ে গেল। তৃতীয় পাথরটি যখন ছুড়ে দিল, সাথে সাথে অত্যাচারিত বাদশা জালুত বাদশা সে সেখানে নিঃশেষ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এই যে যেই যুবকটি আল্লাহর আদেশ অনুযায়ী এক ফোঁটা পানি সেখানে পান করছিল না, তিনি ছিলেন আর অন্য কেউ নয়, তিনি ছিলেন আল্লাহর নবী হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর আদেশ যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবেন। এই জন্য আমরা সংক্ষিপ্ত যেই জীবন হায়াত আমরা পেয়েছি, আমরা কেউ বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আমরা হায়াত পেয়েছি। আমরা যেই হায়াতটি পেয়েছি এইটি যেন আল্লাহর আদেশ অনুযায়ী আমরা আমাদের জীবন, সমাজ, রাষ্ট্র আমরা পরিচালনা করতে পারি, এই হিম্মত নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন,
আসার সময় কিন্তু একটি সিরিয়াল ছিল, ঠিক কি না? কিন্তু যখন আমরা দুনিয়া থেকে আমরা চলে যাচ্ছি তখন বাবা বেঁচে থাকছে, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, ঠিক কি না? তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে আদেশগুলি দিয়েছেন, এই আদেশগুলি আমরা যেন যথাযথভাবে অক্ষরে অক্ষরে আমরা পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।